সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, এক টাকা অগ্রিম নেই না। আপনি প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন রাউন্ড শেপ আছে কিনা। আবার বলছি, চেক করবেন রাউন্ড শেপ আছে কিনা, তারপরে 2027 ডট ডট আকারে আছে কিনা, হলোগ্রামের স্টিকার আছে কিনা, এবং স্ক্যান করবেন এবং সাদা স্টিকার আছে কিনা। তারপরে আপনার যদি মনে হয় হ্যাঁ আমি অরিজিনাল প্রোডাক্ট পেয়েছি, আপনি টাকা দিয়ে প্রোডাক্টটা নেবেন। আর যদি আপনার মনে হয় যে না আমি নকল পেয়েছি, আপনার কাছে এক টাকাও দাবি দাবা করবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আলোচনা করব ওই সকল ভাইদের জন্য যারা মাকার দামটা না জেনেই বিভিন্ন প্রশ্ন করে থাকেন। যেমন ভাই অন্য জায়গায় তো 1000 টাকায় পাওয়া যায়, অন্য জায়গায় তো ভাই 900 টাকায় পাওয়া যায়, 1200 টাকায় পাওয়া যায়, আপনাদেরটা 1690 টাকা কেন? ভাই আমার মানে আপনাকে কি বলবো, আমাদের কাছ থেকে নিতে গেলে 1690 টাকা দিয়ে নিতে হবে। আমরা 1000 টাকার মাকা বিক্রি করি না ভাই, আমাদের কাছে নাই ওই প্রোডাক্ট। 900 টাকায়, 1000 টাকায়, 1200 টাকায় ওই প্রোডাক্ট নাই। ওই প্রোডাক্ট আমরা বিক্রি করি না, ওই প্রোডাক্ট পানিতে মিশে না, ওই প্রোডাক্ট খাওয়া যায় না, ওই প্রোডাক্ট কেমিক্যাল থাকে, ওইটা অরিজিনাল মাকা না। আপনাকে কিভাবে বোঝাবো আমি? 100% অরিজিনাল মাকা না। অনেক গাছ আছে বাংলাদেশে, সেই গাছ প্যাকেটের সাথে মিশাইয়া দিলে আপনারা বুঝতে পারবেন না যে আপনি মাকা দিছে কি না অন্য কিছু দিছে, আপনি বুঝবেন না। কিন্তু প্যাকেটের অরিজিনাল চিনতে গেলে আপনাকে রাউন্ড শেপ দেখতে হবে। আর প্রথম কথাই রাউন্ড শেপ দেখতে হবে, দ্বিতীয় কোনো অপশন পরে। আপনাকে প্রথমে রাউন্ড শেপ দেখতে হবে। তারপরে তো এই যে অনেকগুলো প্রমাণ আমি দেখাইছি, 2027, এই যে স্টিকার, এই যে হলোগ্রামের স্টিকার। আমি বারবার বলছি নকল প্যাকেটের সোজা থাকে, এরকম সোজা থাকে, এই যে রাউন্ড শেপটা থাকে না। আপনারা ফোন দিয়ে বলেন যে ভাই অন্য জায়গায় 1000 টাকায় 900 টাকায় বিক্রি করে, আপনি কেন 1690 টাকায়? দয়া করে আমি বলবো আমার ভিডিওটা দেখেন। একটা কথা মনে রাখেন, যারা নকল বিক্রি করে তাদের চ্যানেলে আপনি দেখবেন একটা ভিডিও, এটাকে বুস্ট করে, বুস্ট করে লক্ষ লক্ষ মানুষ দেখে, মনে করে রে বাবা ওই জায়গায় 900 টাকা 1000 টাকায় বিক্রি করে। আর আমার চ্যানেলে আপনি ঢোকার পরে মাকা সম্পর্কেই দেখবেন 10-15টা ভিডিও করা আছে, হয়তো দু একটা কম বেশি হইতে পারে, আমার কথা আমি তো গুনি নাই। আপনি 10টার নিচে নাই, 10টার উপরে আছে। একটা মানুষ মানে এত পরিমাণ বিজ্ঞাপন কেন দিচ্ছে? আপনাদেরকে নকল প্রোডাক্ট থেকে বাঁচার জন্যই দিচ্ছে ভাই। আমি আপনাকে অরিজিনাল প্রোডাক্ট পৌঁছাই দিব বিধাই তো এতগুলা ভিডিও দিচ্ছি। আর ওরা একটা ভিডিও, ওদের চ্যানেল আপনি ভালো করে দেখবেন, একটাকে দুইটা ভিডিও বুস্ট করে, বুস্ট করলে ওই নকলটা বিক্রি করতেছে, লক্ষ লক্ষ মানুষ দেখতেছে, ওরা কিনতেছে। আমাকে বলতেছে অনেকেই কাস্টমার, ভাই ওরা 900 টাকায় বিক্রি করে। আপনি কিনা দেখেন, আপনি 900 টাকা 1000 টাকায় ওই ওদের প্যাকেট কিনা দেখেন, যারা নকল বিক্রি করে কিনা দেখেন, আর আমার প্যাকেটটা একবার কিনা দেখেন। আপনি কুরিয়ার করে হাতে পাওয়ার পরে তারপরে চেক করে দেখেন, দুইটা প্যাকেট চেক করে দেখেন। যদি আমার প্যাকেট অরিজিনাল মনে না হয় আপনাকে কিচ্ছু বলবো না, কোনো দাবি দাবা বলবো না, আপনি প্রোডাক্ট ফেরত দিবেন। আমি এইটুকু বলতে পারি, আপনি প্রোডাক্ট ফেরত দিয়ে দিবেন, সমস্যা নেই। কিন্তু অরিজিনাল যদি হয় মেহরবানি করে রিসিভ করবেন। আবার অনেক কাস্টমার আছে, কষ্ট লাগে ভাই, তারপরে বলি, আমার এক কাস্টমার আছে, নাম হচ্ছে আরাফাত ভাই। হ্যাঁ, উনি দুইটা মাকা অর্ডার করছে। অর্ডার করার পরে উনি যখন রিসিভ করবে, এর মাঝখানে হয়তো ভিডিও দেখছে, বলতেছে ভাই 2000 টাকায় তো মাকা পাওয়া যায় দুই পিস। আমি বললাম যে 2000 টাকায় দুই পিস না, 2000 টাকায় 5 পিস পাওয়া যায়, 5 পিস 6 পিস মাকা পাওয়া যায়। কিন্তু ওই মাকা মাকা না, ওইটা শোকেজ আছে না, সুন্দর করে সাজায় রাখতে পারবেন, খাইতে পারবেন না। কথাটা কি বুঝতে পারছেন? পরে ভাইকে যখন বললাম, বলার পরে ভাই কথাটা বুঝলো এবং পরবর্তীতে মাকা রিসিভ করছে। তো বিষয় হলো অনেক কাস্টমার এরকম দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় যে কিরে এই জায়গায় 1690 টাকা মাকা, অন্য জায়গায় তো 1000 টাকায় 900 টাকায়। ভাই আল্লাহ মাফ করুক, আমি ওই কাজ করতে পারি না। আমি কত কষ্ট করে ইম্পোর্টারের সাথে যোগাযোগ করে তারপরে অরিজিনালটা এত দাম দিয়ে কি না তারপরে আপনাদের কাছে বিক্রি করতেছি খুব সামান্য পরিমাণ লাভে। আপনার কি মনে হয় যে এই মাকা অরিজিনাল মাকা ইম্পোর্টার নিয়ে আসছে, আমি বিক্রি করতেছি আহামরি লাভ? অনেকে বলে যে ভাই 1690 টাকা, অন্য জায়গায় 900 টাকা, আপনি তো বড় লোক হয়ে যাবেন। <laughs> হাসি ভাই মাঝে মাঝে, বুঝছেন, দুঃখে হাসি যে তারা বুঝতেছে না যে এটা অরিজিনাল আর ওইটা নকল। অরিজিনাল প্রোডাক্ট সবসময় প্রাইস মূল্য 1690 থাকবে। এখন কেউ হয়তো দু এক টাকা কম বেশ নিতে পারে, কিছু টাকা কম বেশ নিতে পারে, সেটা আলাদা বিষয়। কিন্তু 1200, 1300, 1400, 1500 টাকা আপনি পাবেন কিনা? পাবেন না। ওটা বুঝতে পারছেন? তো তাদেরকে বলতেছি, বুক ভরা ভালোবাসা দিয়ে বলতেছি, ভাই আপনি প্রোডাক্টটার দাম আগে দেখে নেবেন, প্রোডাক্টটা অরিজিনাল কিনা আমাকে ভিডিও কলে যাচাই করে নেবেন, যাচাই করে নেবেন। আর যারা পাইকারি নিতে চান তারা কমসে কম 10 পিস থেকে শুরু করবেন, এর আগে না। তারপরে চিন্তা ভাবনা করে তারপরে ফোন দিবেন। যারা পাইকারি নিতে চান, আপনারা পাইকারি যারা নিতে চান বলেন যে ভাই অন্য জায়গায় 900 টাকা করে, আপনি এটা 1690 করে বিক্রি করেন, কেমন হলো? ভাই আমি বিক্রি করি 1690, হয়তো পাইকারি নিলে অবশ্যই রেট তখন কম হবে। আর এক পিস দুই পিস তিন পিসে তো আর পাইকারি দেওয়া সম্ভব না। তো যাই হোক, এটা তাদের জন্য বললাম যারা ওই বলেন যে অন্য জায়গায় 900 টাকা 800 টাকা, আপনার কাছে এত দাম কেন? আমার কাছে দাম না ভাই, এটার প্রাইস মূল্যই এরকম। নকল প্যাকেট আসার কারণে আপনারা প্রাইস নিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান, কথা বুঝতে পারছেন? তো আমার কথায় কষ্ট নেবেন না, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের বোঝানোর জন্যই বলছি ভাই, আপনার ভালোর জন্যই বলছি, এছাড়া আর কিছু না। আপনি অরিজিনাল প্রোডাক্টটা নেন এবং মানুষকে অরিজিনাল প্রোডাক্টটা দেন, আপনার জন্য দোয়া করবে, কথা বুঝতে পারছেন?
তো এটা কেমিক্যাল ছাড়া, যার জন্য আপনাকে ধৈর্য ধরে খাইতে হবে। সেটা 3 পিসও লাগতে পারে, 4 পিসও লাগতে পারে, আপনার কন্ডিশন অনুযায়ী। আর বেশি যদি সমস্যা মনে হয়, দুর্বল মনে হয়, তাহলে আমি মাকা পাউডার দিয়ে হালুয়া বানাই দিই, আপনি মাকা পাউডারের হালুয়াটা নিতে পারেন। এই কথাই আপনাদেরকে বলবো। তো আমার একটা ইয়া থাকবে, মানে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সরাসরি ভিডিও কলে একটু ভালো করে প্যাকেটটা দেখে নেবেন। তাহলে আপনাদের হাতে পাওয়ার পরে প্যাকেটটা দেখতে সুবিধা হবে, রাউন্ড শেপ আছে কিনা, হ্যাঁ, সবকিছু ডিটেলস দেখে নিতে পারেন। আর <laughs> কথায় বিশ্বাস করলে তার কিছু বলারই লাগে না। যাই হোক, সেটা কাস্টমারের বিষয়, আপনাদের বিষয়। তো আমি আমার নাম্বারটা বলে দিচ্ছি, 01643458185। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনার যে কোনো সময় আমাকে ফোন দিয়ে ভিডিও কলে হোক বা অডিও যেভাবে হোক আমার সাথে যোগাযোগ করে মাকা পাউডারটা নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে এক টাকাও অগ্রিম নেই না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি, এক টাকাও অগ্রিম নেই না। আজ পর্যন্ত বলতে পারবে না যে অগ্রিম নিয়েছি। তবে যদি কেউ অগ্রিম দিতে চায় তাহলে মানা করি না, কারণ তার অবস্থা বুঝে সে অগ্রিম দিতে চায়। এরকম অনেক প্রবাসী ভাই আছে যারা আগে টাকা দিয়ে দেয়, কিছু মনে করে না, সেটা আলাদা বিষয়। তো যাই হোক, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, এক টাকা অগ্রিম নেই না। আপনি প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন রাউন্ড শেপ আছে কিনা। আবার বলছি, চেক করবেন রাউন্ড শেপ আছে কিনা, তারপরে 2027 ডট ডট আকারে আছে কিনা, হলোগ্রামের স্টিকার আছে কিনা, এবং স্ক্যান করবেন এবং সাদা স্টিকার আছে কিনা। তারপরে আপনার যদি মনে হয় হ্যাঁ আমি অরিজিনাল প্রোডাক্ট পেয়েছি, আপনি টাকা দিয়ে প্রোডাক্টটা নেবেন। আর যদি আপনার মনে হয় যে না আমি নকল পেয়েছি, আপনার কাছে এক টাকাও দাবি দাওয়া করবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।